সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর ভিতরে সয়াবিন তেল একটা অতীব গুরুত্বপূর্ণ। গত এক মাস পূর্বে আমরা কি দেখলাম, এই সয়াবিন তেলের দাম প্রতি লিটারে 8 টাকা বাড়ানো হলো। আমরা খুচরা ক্রেতারা যেটা 185 টাকা কেজিতে কিনতাম, সেটা এক লাফে 175 টাকা হয়ে গেল। বাড়ালো 8 টাকা, কিন্তু হয়ে গেল 15 টাকা বৃদ্ধি। সেক্ষেত্রে আমরা 175 টাকাও কিনতে পারতাম না, আমাদের জন্য ছিল 180 টাকা। এখন হঠাৎ করে আবার দেখতে পেলাম এই সয়াবিন তেলের দাম আবার বাড়ানোর চিন্তাভাবনা চলছে, যা খরার উপরে মরার ঘা, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক। বোতলজাত সয়াবিন তেলের সংকট, দাম বাড়াতে প্রস্তাব। দাম বাড়ানোর এক মাস পরেও বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট কাটেনি। এতে ভোগান্তিতে পড়েছে ক্রেতা সাধারণ। তদারকি সংস্থা নজরদারির অভাবে মিল থেকে কৃত্রিম সংকট তৈরি করায় ডিলারের কাছে পর্যাপ্ত তেল নেই, ফলে খুচরা পর্যায়ে সরবরাহে টান পড়েছে। অন্যদিকে জানা গেছে, এক মাসের ব্যবধানে সয়াবিন তেলের দাম আবারও বাড়ানোর পায়তারা চলছে। গত 9 ডিসেম্বর লিটারে 8 টাকা বাড়ানোর পর সম্প্রতি আবারও দাম বাড়ানোর জন্য বাণিজ্য মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন vegetable oil refine and Vanaspati manufacture association. ব্যাপারটা খুবই দুঃখজনক দর্শক। গতকাল বৃহস্পতিবার রাজধানীর কারওয়ান বাজার, মহাখালী বাজার ও জোয়ার সাহারা বাজার ঘুরে দেখা গেছে, বাজারে সয়াবিন তেলের কৃত্রিম সংকট এখনও কাটেনি। বোতলজাত 5 লিটারের তেল কিছুটা সরবরাহ থাকলেও 1-2 লিটারের বোতলজাত তেল পাওয়া যাচ্ছে না। হাতে গোনা দু একটি দোকানে পাওয়া গেলেও সরকার নির্ধারিত দামের চেয়ে বেশি দামে বিক্রি করতে দেখা গেছে। এতে বোতলজাত সয়াবিন তেল কিনতে ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, সয়াবিন তেলের দাম লিটারে আরও 11 টাকা বাড়ানোর পায়তারা করছে কোম্পানিগুলো। এভাবে চললে আমরা আসলেই সাধারণ জনগণ কোথায় যাব, একটু ভাবার বিষয় ব্যাপারটা নিয়ে। যাই হোক, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।